আসসালামু আলাইকুম এভরিওয়ান, munna agro চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আসছি 2000 ব্রয়লার বাচ্চা ভ্যাকসিন করার জন্য। দেখতেছেন বাচ্চার কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালোই আছে, মোটামুটি সুস্থ। এটা লোকেশন হচ্ছে কুমিল্লা লাকসাম মুদাফরগঞ্জ মানিকসার। দেখেন ব্রুডার জ্বালানো আছে এখনও, যেহেতু আবহাওয়া ঠান্ডা ঠান্ডা এই কারণে বাচ্চাগুলো সব এক জায়গায় থুপ হয়ে আছে। যেটা খেয়াল করলাম খাদ্যের পাত্রতে অনেকগুলো ময়লা, এগুলো আসলে পরিষ্কার রাখা দরকার সবসময়। তো এই বাচ্চাগুলো আজকে ভ্যাকসিন করা হচ্ছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে 7 দিনের অ্যান্টি ভ্যাকসিন রানীক্ষেতের, দেখতে পারতেছেন। আমার বড় ভাই veterinary technician Jahangir Alam vaccine করতেছে এখন। ব্রয়লার বাচ্চা অনেকে ভ্যাকসিন করে না, অনেকে বলে যে ভাই আমি তো কোনোদিন ব্রয়লার বাচ্চা ভ্যাকসিন করি নাই, তো আমার তো কোনো সমস্যা হয় না, ভ্যাকসিন তো লাগে না। কিন্তু তারপর অনেকে ভ্যাকসিন করে, আসলে ভ্যাকসিন করা উত্তম। আর ব্রয়লার বাচ্চাতে মনে করেন যে আপনি ভ্যাকসিন করতেছেন, আপনি 100% শিওর হয়ে যায় না আবার যে আমি তো ভ্যাকসিন করছি কোনো সমস্যা নাই, রোগ আর আসবে না। ভাই এরপরও ভ্যাকসিন করার পরেও রিস্ক থাকে। ব্রয়লার বাচ্চা এরকমই, তাদের আর কি রোগ প্রতিরোধ ক্ষমতা কম। দেখেন কীভাবে ভ্যাকসিন করা হচ্ছে। আপনারা কেউ যদি আমাদেরকে দিয়ে আপনাদের মুরগি ভ্যাকসিন করাতে চান তাহলে যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। দেখেন কীভাবে ভ্যাকসিন করা হচ্ছে। এটা স্কয়ার কোম্পানির ভ্যাকসিন, এটা 0.3 ml করে দেওয়া হচ্ছে ঘাড়ের চামড়ার নিচে। অন্যান্য কোম্পানির ভ্যাকসিন আছে যেমন রেনাটা, তারপর আছে এসিআই, ওইগুলো আবার 0.5 ml করে দিতে হয়।
মুরব্বীকে দেখতে পারতেছেন, উনি এই খামারে কাজ করে। সে মুরগি ধরে দিতেছে আর আরেকজন মুরগি হাতে নিয়ে ডাক্তারকে দিতেছে। আপনারা যখন ব্রয়লার বাচ্চা নেবেন, যেই কোম্পানি থেকেই নেন না কেন, আপনারা সবসময় চেষ্টা করবেন এ গ্রেডের বাচ্চাটা নেওয়ার জন্য, কারণ ওই বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, তো ওইগুলোতে রোগবালাই ধরা চলে একটু কমই আসে। তো আমাদের মোটামুটি মুরগি ভ্যাকসিন করা শেষ। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।